আউযুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় এসমে জাতের জিকির তথা আল্লাহর জিকির এর পদ্ধতি, যে জিকির দ্বারা আল্লাহ দর্শন হয়, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। জিকির করার পদ্ধতি আমরা অনেকে জানি না। কিভাবে জিকির করলে আল্লাহকে দর্শন হয়, কিভাবে জিকির করলে আপনার সারা শরীরে প্রত্যেকটি লোম আপনার জিকির করবে, অর্থাৎ সারা শরীরে জিকিরটা অ্যাক্টিভ হবে। আমরা সেইভাবে জিকির করতে পারি না বিধায় আমাদের দেহের মধ্যে জিকির অ্যাক্টিভ হয় না, এবং আমরা অনেকে জিকির করি কিন্তু কখনো এই জিকিরের ফলাফল আমরা পাই না। আসুন আমরা জেনে নিই জিকিরের গোপন পদ্ধতি। খুব সহজভাবে বলবো, যে কেউ এই জিকিরটি করতে পারবে। জিকির করতে গেলে প্রথমে আপনাকে আল্লাহ শব্দের সাথে যদি হু যোগ করা হয় তাহলে শব্দ এর উচ্চারণ দ্বারায় আল্লাহু। আল্লাহর সাথে যদি জজম যোগ করা হয় তাহলে হয় আল্লাহু। অর্থাৎ আল্লাহু এই শব্দটি আপনি কি জপতে হবে, কিন্তু এটা নিয়ম আছে, এটা সিস্টেম আছে। সিস্টেম নিয়ম ছাড়া আমরা যতই জপি কোনো লাভ হবে না। এই আল্লাহু শব্দটি আপনি যখন বলবেন, কোন সিস্টেম কোন ভঙ্গিকে আপনাকে করতে হবে, আপনাকে মনে রাখতে হবে ডান স্তনের দুই আঙ্গুল নিচে রুহের জিকির হয়, বাম স্তনের দুই আঙ্গুল নিচে কালবি জিকির হয়। আপনাকে প্রথমে আল্লাহু শব্দটা বলার আগে প্রথমে ডান কাঁধে আপনাকে মাথাটা এভাবে ডান পাশে হেলিয়ে রাখতে হবে এবং এই ডান পাশে হেলিয়ে আপনাকে বলতে হবে আল্লাহু। এই আল্লাহু যখন বলবে তখন ডান স্তনের দুই আঙ্গুল নিচে শক্তি দিয়ে জিকিরটা করবে আল্লাহু, অর্থাৎ ডান কাঁধ হয়ে আল্লাহু, মানে বাম স্তনের নিচে আপনাকে জরব দিয়ে শক্তি দিয়ে এই জিকিরটা করতে হবে। এইভাবে শুরু করতে হবে ডান পাশ থেকে। ডান পাশ থেকে মাথা হেলিয়ে আল্লাহু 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 আল্লাহু, অর্থাৎ ডান পাশ থেকে শুরু করে ডান পাশে একবার স্তনের দুই আঙ্গুল নিচে জরব লাগাবেন, শক্তি দিয়ে জিকিরটা করবেন, একবার বাম পাশে স্তনের নিচে কালবের দিকে জরব লাগাবেন। এইভাবে জিকিরটা আপনার শুরু হবে। এই জিকিরটা কতক্ষণ করবেন? এই জিকিরটা আপনাকে করতে গেলে আপনাকে 600 বার বলতে হবে। কতবার? 600 বার বলবে। কিন্তু এই 600 বারের মধ্যে আবার এখানে একটি নিয়ম আছে। আপনি যখন 9 বার হবে, প্রতি 10 বারে আপনাকে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, এই তিনটি কালাম 10 বারে বার আপনাকে যোগ করতে হবে। কিভাবে? প্রথম 10 বারে আল্লাহু হাজিরি, দ্বিতীয় 10 বারে আল্লাহু নাজিরি, তৃতীয় 10 বারে আল্লাহু মাই। অর্থাৎ আল্লাহু হাজিরি মানে আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহু নাজিরি আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহু মাই মানে আল্লাহ আমার সঙ্গে আছেন। তাহলে কি সিস্টেমে করতে হবে? আপনি যখন ডান কাঁধ হয়ে আল্লাহু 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 8 বার হয়ে গেল। এবার আরেকবার আল্লাহু 9 বার, এইবারে আল্লাহু হাজিরি, বাম পাশে যখন পড়বে আল্লাহু হাজিরি, অর্থাৎ দশম বারে আপনাকে বলতে হবে আল্লাহু হাজিরি। এরপরে আবার শুরু করবেন আল্লাহু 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 আল্লাহু, যখন 9 বার হয়ে যাবে এই পাশে আল্লাহু, যখন 9 বার হয়ে যাবে দশম বারে আল্লাহু নাজিরি। প্রথম 10 বারে আল্লাহু হাজিরি, দ্বিতীয় 10 বারে আল্লাহু নাজিরি, তৃতীয় 10 বারে আপনার যখন আল্লাহু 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 9 বার হয়ে গেল, 10 বারের পরে আল্লাহু মাই। এই যখনই আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি এই শব্দগুলো ব্যবহার করবেন, তখন আপনাকে এই খেয়াল রাখতে হবে, অর্থটা খেয়াল রাখতে হবে, আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন। এগুলো আপনাকে কি স্মরণ রাখতে হবে, ওই অর্থগুলো মনে করতে হবে তখন। এইভাবে আপনাকে টোটাল 600 বার আল্লাহু জিকিরটা করতে হবে। এখন 600 বার আপনি জিকিরটা করলেন, 600 বার করা হয়ে গেলে এরপরে আপনাকে কলেমা তৈয়ব একবার পাঠ করতে হবে, তিনবার পাঠ করতে হবে। কলেমা তৈয়ব তিনবার পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনবার হয়ে গেল। এরপরে কলেমা শাহাদত একবার পাঠ করতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলেন তিনবার, কলেমা তৈয়ব পাঠ করলেন একবার, কলেমা শাহাদত পাঠ করলেন। এরপরে আবার মাথা এই পাশে ডান পাশে করে শুধু ডান স্তনের দুই আঙ্গুল নিচে, যেটাকে রুহের জিকির বলা হয়, তখন আল্লাহু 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 এইভাবে যতবার আপনি পারেন, 500, 1000, 2000 বার, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, যতক্ষণ আপনাকে ভালো লাগে, যতক্ষণ করতে আপনি পারেন, যতক্ষণ করতে আপনার মন চায়, এতক্ষণ আপনি এটা এই আল্লাহু জরবটা লাগাবেন কি রুহের মধ্যে।
এটা যখন করলেন, করার পরে আপনার যে শেষ করলেন, শেষ করার পরে আপনাকে এই জিকিরটা আপনি যতক্ষণ করলেন, যতক্ষণ আপনি পারলেন করলেন, যতক্ষণ আপনার মন চাইলে করলেন, এরপরে আপনাকে তিনবার পাঠ করতে হবে কলেমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। এবার তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ হয়ে গেল। তিনবার পাঠ হয়ে যাওয়ার পর এবার আপনাকে 11 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। 11 বার দরুদ শরীফ, আপনার যার যেটা দরুদ শরীফ সে সেটাই পাঠ করবেন। যে যে তরিকায় থাকেন, যে তরিকার দরুদ সেটাই পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন আল্লাযী কানা আলিউন ফি জাতিহি ওয়া ফাতিমাতু জোহরা ফি দারজাতিহি ওয়াল হাসাইনু ফি সিফাতিহি ওয়াল হুসাইনু শহীদু ফি তাজাল্লিয়াতিহি ওয়া যাইনাল আবিদিন ফি আতাহি ওয়া বাকিরুনা ফি ইলমি আওয়ালিনা ওয়া লাকিনা সাদিকুনা ফি জামিআ আকওয়ালিহি ওয়া কাযিমুনা ফি মুকাম্মার রিজাই ওয়া তুকি ওয়া নুকি জাওয়াদুন কাফাই ইনদাল আতাই হাদিউন ইলা সাবিলি নাজাতি আশকাবি মাল হাসনাতি মেহেদিউন ইলা তরিকুন ইয়াকিন আলি তাও ইয়াসিন ওয়া আলি সাইয়্যিদিল মুরসালিন সালাতুল্লাহি আলাইহি আলাইহিম আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম। এভাবে 11 বার এই দরুদ শরীফ পাঠ করবেন। যার যেটা হবে সেটা পাঠ করবেন। এরপরে এবার 11 বার আবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার পাঠ করা হয়ে গেলে আপনার জিকির শেষ। কিন্তু ওই দিনের মধ্যে, ওই সময়ের মধ্যে আপনি যদি গুরুর কাছে যান তাহলে গুরুর ধ্যানে থাকতে হবে, গুরুর খেদমত করতে হবে। ওই দিনে আপনি যদি কোনো পীর ভাইয়ের সাথে অ্যাড হন, পীর ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, তখন তাহলে আপনাকে ইল্লাল্লাহ জিকির করতে হবে। এই জিকিরটা করতে পারবেন। পীর ভাইগুলো মিলে আপনারা ইল্লাল্লাহ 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 এই জিকির করতে পারবেন। এই জিকির করবেন। এই জিকিরটা এইভাবে জিকিরটা করতে হবে। এই জিকিরটা দ্বারা এটা এমন একটা সাধনা, এই জিকির দ্বারা বিভিন্ন সাধনা, বিভিন্ন পাওয়ার আপনি অর্জন করতে পারবেন। এই জিকিরটি আপনি যদি সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারেন, আপনার যে লোমগুলো আছে এগুলো আল্লাহু আল্লাহু জিকির করবেন এবং এই জিকিরের মাধ্যমে আপনি আল্লাহকে দর্শন পাবেন। তাছাড়া এই জিকির, এই সাধনা ছাড়া আল্লাহকে দর্শন করা কখনো সম্ভব নয়। এই জিকির করলে আপনাকে প্রত্যেকটা খলিফা, সরি, এই জিকির করলে আপনার প্রত্যেকটা লতিফা আপনার দেহের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। এই জিকিরটি আমরা যে কেউ করতে পারবো। তবে জিকির শেষে আপনি যখন ঘুমাবেন তখন আপনার গুরুর উপর যোগে থাকবেন, গুরুর ধ্যানে থাকবেন, অর্থাৎ হুজুরি দিলে আপনাকে থাকতে হবে। এভাবে আপনি এই জিকিরটি করেন, দেখবেন যে আপনার আল্লাহ দর্শন অবশ্যই হবে। আপনি যদি জিকিরটাকে সেটিং করতে পারেন শরীরের মধ্যে, আমি যে নিয়মটা দিলাম এই নিয়ম এত সহসা 99% মানুষ হয়তোবা জানে না। আর এই জিকিরের নিয়ম একমাত্র গুরুরাই দেন ভক্তকে।
এই জিকিরটা আপনি সুন্দর করে আপনি করতে পারেন, করলে অবশ্যই আপনার জিকিরের মাধ্যমে আল্লাহ দর্শন হবে। এই জিকিরের মাধ্যমে আপনার প্রত্যেকটা লোম আপনার জিকির করবে। এই জিকিরটা সারা শরীরের মধ্যে আন্দোলিত হবে, সারা শরীরের মধ্যে এই জিকিরটা পৌঁছে যাবে। দেখবেন যে আপনার ঘুমের মধ্যে চলতেছে, হাঁটতেছেন তাও চলতেছে, বেড়াচ্ছেন তাও চলতেছে, আপনি যেখানে যান না কেন 24 ঘন্টা আপনার দেহের মধ্যে জিকির চলতেছে। একটা মানুষ যখন 24 ঘন্টা দেহের মধ্যে জিকির চলতে থাকবে, সে 24 ঘন্টা নফল ইবাদত চলতে থাকে। আর আল্লাহ বলছে, বান্দা যখন আমার নফল ইবাদত করতে করতে বান্দা যখন আমার নিকটে আসে, তখন আমি বান্দার হয়ে যাই। যখন আমি বান্দার হয়ে যাই, তখন বান্দার হাত হয়ে যাই, যা দ্বারা সে কাজ করে। বান্দার আমি মুখ হয়ে যাই, যা দ্বারা সে কথা বলে। বান্দার আমি চোখ হয়ে যাই, যা দ্বারা সে কি দেখে। অর্থাৎ তখন ওই বান্দার সর্ব অঙ্গই আল্লাহ হয়ে যায়, যেটাকে বলে আল্লাহময়ী। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বেদতত্ত্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।